কল রেকর্ডিং করতে চান, তাও আবার এমনভাবে রেকর্ডিং করবেন যেন আপনার অপোজিট পাশের ব্যক্তিটি বুঝতে না পারে। হাতে থাকা ফোনের মাধ্যমে আপনি মুহূর্তের মধ্যে কল রেকর্ডিং করতে পারবেন। কল রেকর্ডিং করার জন্য আলাদা কোনো থার্ড পার্টি অ্যাপস বা অ্যাপ্লিকেশন আপনাকে ইনস্টল করতে হবে না। শুধুমাত্র আপনার ফোনের দুটি সেটিংস অন করবেন, আপনার অডিও এবং ভিডিও কল রেকর্ডিং হবে। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রত্যেক দিন আপলোড করা হয়।
প্রথমে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনের সেটিংসে চলে যাবেন। এই যে দেখেন আপনারা সেটিংস, এই সেটিংসের উপর একটা ক্লিক করবেন। আমি সেটিংসের উপর একটা ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা দেখতে পারবেন এখানে একটি সার্চ বক্স রয়েছে। এই সার্চ বক্সের উপর একটা ক্লিক করবেন। সার্চ বক্সের উপর ক্লিক করার পর এখানে লিখবেন স্ক্রিন রেকর্ডিং। এই যে দেখেন প্রিয় দর্শক, আর ই লেখার সাথে সাথে আমাকে সাজেস্ট করেছে স্ক্রিন রেকর্ডিং। তার পাশে একটি এরো বাটন দেখতে পাচ্ছেন, এই এরো বাটনের উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনাদের এই দুইটি অপশন অফ থাকবে, এই দুইটি অপশন আমার অন দেখতে পারছেন, কিন্তু আপনাদের এই দুইটি অপশন অফ থাকবে, অফ। এভাবে আপনাদের এই দুইটি অপশন অফ থাকবে। আপনারা এই দুইটি অপশনের উপর ক্লিক করে অপশন দুটি অন করে দিবেন। এই যে দেখেন অপশনের উপর ক্লিক করলাম, সাথে সাথে অন হয়ে গেছে। নিচেরটার উপর টাচ করলাম, অপশনটি অন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে রেকর্ড সিস্টেম সাউন্ড। এই যে দেখেন রেকর্ড সিস্টেম সাউন্ড, অর্থাৎ কথোপকথন সহ রেকর্ডিং হবে। রেকর্ড মাইক্রোফোন সাউন্ড, যদি আপনি মাইক্রোফোন মাইক্রোফোন ব্যবহার করে ভিডিও কলে কথা বলেন তাহলেও সেই অডিওটা রেকর্ডিং হবে। নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে definition high one zero eight zero P এবং সিক্সটিন মেগাপিক্সেল। এই এরো বাটনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি হাই, লো, মিডিয়াম আপনার ইচ্ছে মতো ভিডিওর রেজুলেশন সেট আপ করতে পারবেন। আপনারা যদি এই এই দুইটি অপশন অন করেন, অন করার পর যদি কাউকে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে ভিডিও কল দেন, ভিডিও কল দেওয়ার সময় যদি স্ক্রিন রেকর্ডিং অপশনটা, এই যে দেখেন আপনারা স্ক্রিন রেকর্ডিং, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন স্ক্রিন রেকর্ডিং, এই স্ক্রিন রেকর্ডিং অপশনটি যদি অন করেন তাহলে দুপাশের অডিও ভিডিও সহ ভিডিও কলটি রেকর্ডিং হবে।